আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার ভাগ্নির হোম ট্যুরটা দেখাবো। এই যে তার ফ্রন্ট ডোর, আমরা প্রেস ঢুকতেছি, চলেন। এ হলো তাদের মেইন এক্সিট। ও এত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে সাজাইছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই হলো আমার ভাগ্নির জামাইয়ের অফিস রুম। সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে সাজাইছে। এখানে ছোট্ট একটা সোফা আছে, এখানে আবার জিম করার মেশিন আছে। খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমার ভাগ্নের বাড়ি বলবেন কমেন্টের মধ্যে। ও আবার সুন্দর করে গুছায় ডেকোরেশন পিসগুলো, ওর এত সুন্দর, এত ভালো লাগে। দুইটা বাচ্চা আছে, মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো কোনো অত ঘর নষ্ট করে না, অনেক সুন্দর করে গুছায় রাখে। এটা ওর মাস্টার বেড। এখানে আমার ভাগ্নি পড়াশোনা শুরু করছে। এখানে ছোট্ট একটা কম্পিউটার টেবিল। এই ফাঁকে ফাঁকে যে ও পড়াশোনা করতেছে, আলহামদুলিল্লাহ। দেখেন ওর উইন্ডো দিয়ে এই ভিউটা দেখা যায় ওর বাসার লেকের পাড়টা। মন খারাপ যার থাকে এখানে বসলে মনটা ভালো হয়ে যায়। এখানে একটা বাথরুম আছে, ওই সাইডে একটা বড় ক্লোজেট আছে। আমি বাথরুমটা আর ক্লোজেটটা খুললাম না। চলেন আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে এখন তার লিভিং রুমে। এই যে হাতের রাইট সাইডে আমার ভাগ্নির কাবিননামা বিয়ের, এটা সুন্দর করে একটা ফ্রেমে বাঁধা, এটা স্মৃতি থাকবে। আমাদেরগুলো তো খুঁজে পাওয়া যাবে না কোথায় আছে। আর এখানে একটা সুন্দর ডেকোরেশন, আল্লাহু আকবার না কি আয়াতুল কুরসি না?
আয়াতুল কুরসি। জি।
আচ্ছা, এখানে একটা সুন্দর ওকে ওর একটা ফ্রেন্ড গিফট করছে।
না, আমার ছোট বোন।
ও, ওর ছোট বোনে গিফট করছে একটা পেজ থেকে, বউ জামাই, সুন্দর কিউট, ভালো লাগতেছে। এখানে ওর ডোরের উপরেও একটা সুন্দর ডেকোরেশন পিস লাগাইছে। এখানে সিঁড়ির মধ্যেও তিনটা ডেকোরেশন পিস। এখানে একটা ঘড়ি। আর এই সাইডে চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে একটা
আয়াতুল কুরসি।
এটা একটা ক্লোজেট, ক্লোজেটটা খুললাম না।
এটা হচ্ছে Walk in closet.
আর এটা একটা বাথরুম, হাফ বাথরুম।
হাফ বাথরুম।
আর এখানে আপনার লন্ড্রি রুম ডোর, আবার কিচেনেও যাওয়া যায় ডোর দিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো লন্ড্রি রুম। এখানে একটা ফ্রিজ আছে। লাইটটা জ্বালাই আমি, দাঁড়ান। আর এই সাইডে হলো গ্যারেজ। চলেন আমরা এখন আপনাদেরকে লিভিং রুমে নিয়ে যাচ্ছি। এখানে দুইটা সুন্দর আর্ট আছে, খুবই সুন্দর। মানে ওর রুচি আছে। আমার ননদের বাসাও ননদ অনেক সুন্দর করে গুছায় রাখে। এই দুইটা বাচ্চা নিয়ে যে এত সুন্দর করে ঘর গুছায় রাখে, আমি দেখলে ভালোই লাগে। এখানে একটা সাইডে টিভি আছে, দুইটা কর্নারে সুন্দর সুন্দর শোপিস সাজায় রাখছে বাংলাদেশে সেই রিক্সা, তারপরে বেবি ট্যাক্সি, ভাল লাগে। এখান থেকেও তার বাইরে সেই ভিউটা দেখা যাচ্ছে, সেই লেকের পার। পানিগুলো টলমল করতেছে। আজকে ওয়েদারটা ক্লাউডি, এই যে এখন আবার রোদ্র উঠতেছে একটু একটু করে। ডাইনিং আর ড্রয়িং একসাথে, বাট ওদের টুনাটুনির জন্য এটা অনেক বড়, অনেক বড় বাসা। বাসাটা বড় ছোট বুঝি না, বাট অনেক সুন্দর আমার কাছে লাগে। এখানে সুন্দর দুইটা ল্যাম্প আছে, ল্যাম্পগুলো অনেক সুন্দর। ওর যে এত সুন্দর রুচি, অনেক যে দামি এক্সপেন্সিভ জিনিস না, বাট ও ছোট্ট ছোট্ট হাত পা দিয়ে ছোট্ট ছোট্ট জিনিসগুলো রাখছে, এত কিউট লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। প্রতিটা জিনিসই আমার কাছে, জানি না আপনারা কমেন্টে জানায়েন, ও এত সুন্দর করে। আবার এই ফ্রিজের মধ্যে দেখেন, ও যত স্টেটে গেছে সেই ততগুলো স্টেটে আপনার ইয়েগুলো নিয়ে আসছে, ম্যাগনেটগুলো নিয়ে আসছে। ওরা অনেক ঘুরে মাশাল্লাহ দিলে। এ দেখেন বাংলাদেশের একটা ম্যাগনেট ইলিশ। প্রতিটা মানে ওরা যেখানে যেখানে যায় সেখানে ওরা অনেক ঘুরে মাশাল্লাহ।
বিসমিল্লাহ।
এই যে এখানে বাইরের একটা ডোর আছে, যেটা লেকের পাড়ে যাওয়া যায়। এই যে এখান দিয়ে এবার আমরা আপনাদেরকে উপরে নিয়ে যাই। নিচে তো এক বেডরুম আর উপরে দুই বেডরুম। চলেন আপনাদেরকে নিয়ে যাই, দেখাচ্ছি। উপর দিয়ে সিঁড়ি উঠলেই একটু বিশ্রামের জায়গা আছে। এখানে সুন্দর একটা মিরর আছে। আর এটা কি বনটা না কি গাছ?
Bonsai.
Bonsai, bonsai. এখানে একটা ছোট্ট শুভ্র আর তমা সুন্দর একটা হ্যাঁ, এখানে একটা বেডরুম, এটাও বেশ বড়, বেশ বড়।
ওয়াইফাই পাসওয়ার্ড।
প্রতিটা রুমের থেকে সেই ন্যাচারাল ভিউটা দেখা যায় বাইরে, ভালো লাগে। এখানে একটা সুন্দর সেই আমাদের বাংলাদেশের যে বাঁশ ঝাড় দিয়ে যে বানায় সে একটা সুন্দর শোপিস। এটা বড় হইলে ওর এখানে থেকে আমি ওর বাসাটার জন্য মায়া লাগতেছে। ও মেবি মুভ হয়ে টেক্সাসে চলে যাবে। আমার যদি এখানে মসজিদ থাকতো আমি ওর বাড়িটা কিনে নিতাম, এত সুন্দর লাগে এই ভিউ দেখেই তো থাকা যায়। এটা আরেকটা বেডরুম, এটা ওর মেয়ের বেডরুম। এখন তো মেয়ে তাদের সাথেই থাকে, যেটা এখন আমার ননদের জামাই এখানে অফিস করে। এই যে এখানে তার মেয়ের টয়, মেয়ের সবকিছু। এখানে ভিতরে একটা ক্লোজেট আছে। এটা একটা কিচেন House মেয়ের জন্য। পুরো রুমটাতেই টয় দিয়ে সমস্ত, বাচ্চা থাকলে যেটা হয় আর কি। অনেক সুন্দর করে সাজায় রাখছে। এখান থেকে আউটসাইডের ভিউটা দেখাচ্ছে, লেকও দেখা যাচ্ছে, একটু ভিউও দেখা যাচ্ছে।
লেক দেখা যায় একটু,
এখানে একটা কর্নার, এখান থেকে উপর থেকেও অনেক সুন্দর ভিউ দেখা যায়। উপর ওইদিকে একটা উইন্ডো আছে, উপর থেকে খুবই ভালো লাগে এই বাসার ভিউটা। আর এই সাইডে একটা ক্লোজেট আছে অনেক বড়, আর ভিতরে হ্যাঁ
এটা একটা ওয়াশরুম, আর এটা আরেকটা ওয়াকিং ক্লোজেট, লিনেন ক্লোজেট।
হ্যাঁ, আমি আর ওপেন করলাম না বাথরুমটা। চলেন আপনাদেরকে সবকিছু দেখানো হলো, এবার তাদের গ্যারেজটা দেখাই। এই যে হলো তাদের গ্যারেজ, বিশাল বড় গ্যারেজ। এখানে অনেক কিছু ওর সংসারের জিনিসপত্র রাখা আছে। এখানে ওর যেগুলি এক্সট্রা এক্সট্রা জিনিস সেটা রাখা। এখানে বাচ্চাদের সব কার সিটের যত কিছু আছে সেগুলি রাখা। Garbage can.
তোমাদের এখানে রেড কালারের গার্বেজ, রাইট?
জি জি মামি।
আর এখানে একটা তার ফ্রিজ আছে। কি হাওয়া চলতেছে আজকে, কিন্তু অনেক হাওয়া চলতেছে। যাই হোক, আপনারা সবাই কমেন্টে জানাবেন আমার ভাগ্নির বাড়িটা কেমন লাগছে। আমার কাছে তো অনেক, আমি গোয়ালের দুধ গোয়ালে প্রশংসা করি সেটা বলবেন। সত্যি সত্যি আপনাদেরকে যে নিয়ে আসলে দেখাইতে পারতাম, আসলে বাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই বাড়িটা ছেড়েও চলে যাবে, আমার কি মায়া লাগতাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। প্লিজ আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।